আর দেইনি, চাইল আমাদের দেইনি, এই দাবিতে আমরা এখানে দাঁড়াইছি।
ভিজিএফ এর চাল বিতরণে অনিয়ম, দুর্নীতির প্রতিবাদে মানববন্ধন, বিক্ষোভ, চেয়ারম্যানের কুশপুত্তলিকা দাহ।
আবেদন সুষ্ঠু বিচার চাই।
প্রধানমন্ত্রীর দেওয়া ঈদ উপহার ভিজিএফ এর চাল বিতরণে অনিয়ম ও দুর্নীতির প্রতিবাদে ঝিনাইদহে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। এরই সাথে স্থানীয় চেয়ারম্যানের কুশপুত্তলিকা দাহ করেছে এলাকাবাসী। সকালে সদর উপজেলার মধুহাটি ইউনিয়ন পরিষদ চত্বরে এ কর্মসূচির আয়োজন করে ভুক্তভোগী ইউনিয়নবাসী। এতে ব্যানার, ফেস্টুন, পোস্টার, লিফলেট নিয়ে কয়েকশো নারী পুরুষ ঘণ্টাব্যাপী মানববন্ধনে অংশগ্রহণ করে। বক্তারা বলেন, হতদরিদ্রের ভিজিএফ এর চালের কার্ডে নাম থাকলেও চেয়ারম্যান আলতাফ হোসেন নিজের পছন্দের ব্যক্তিদের মধ্যে চাল বিতরণ করেন। এমনকি সবাইকে চাল না দিয়ে তা আত্মসাৎ করেছে বলেও অভিযোগ করা হয়। এ সময় সুষ্ঠু তদন্ত সাপেক্ষে চেয়ারম্যানের অপসারণের দাবি জানান তারা। মানববন্ধন শেষে বিক্ষোভ মিছিল বের করা হয়। পরে বাজার গোপালপুর চৌরাস্তা মোড়ে চেয়ারম্যান আলতাফ হোসেনের কুশপুত্তলিকা দাহ করে।
যে কার্ড থেকেও আমরা চাইল পাচ্ছি না।
চেয়ারম্যান আমরা চাই, ভালো চেয়ারম্যান চাই আমরা। হ্যাঁ, এর জন্য আমরা বিচার।
লাগাও।